যা, অভিশাপ দিলাম, তোরে ফারিয়ার রাগ ভাঙবে না, উল্টো তোকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে দেখিস।
সমুদ্র কাঁদো কাঁদো হয়ে বলল।
তুই আমার বন্ধু হয়ে এই কথা বললি? ছি, তোদের জন্যই সব বন্ধু যাতে কলঙ্ক লাগে। তোর মতো বন্ধু থাকলে আর শত্রুর প্রয়োজন নেই।
নিশীথ আশার সমুদ্রের কথায় হাসছে। সমুদ্র না পেরে কল কেটে দেয়। আশারও নিশীথকে কিছু কথা বলে ফোন রেখে দেয়। কথা বলা শেষ হতেই সাজিয়া রুমে প্রবেশ করে। সাজিয়া নিশীথকে দেখে মিষ্টি হেসে বলে।
শুভ সকাল নিশীথ সাহেব, উঠে পড়েছেন আপনি? যান, এবার গিয়ে ফ্রেশ হয়ে আসুন, খেতে হবে তো নাকি?
নিশীথ মৃদু হাসে ফ্রেশ হতে চলে যায় ওয়াশরুমে। সাজিয়া রান্নাঘরে এসে খাবারগুলো টেবিলে রাখে। জান্নাত ইসলামকে ডাকতে চলে আসেন। তিনি বসে বই পড়ছিলেন। সাজিয়ার ডাকে টেবিলে আসেন খাবার খেতে। টেবিলে নিশীথের পছন্দের খিচুড়ি আর মুরগির মাংস রান্না করে রাখা। তিনি মনে মনে বেশ প্রশংসা করলেন সাজিয়ার। নিশীথ আসলে একসাথে বসে খাওয়া শুরু করেন।
সাজিয়া আজকে রান্না বেশ সুস্বাদু হয়েছে মা।
শাশুড়ির এমন কথা শুনে বেশ খুশি হলো সাজিয়া। নিশীথের দিকে চোখ পড়তেই দেখল পুরুষটি খুব তৃপ্তি করে খাচ্ছে। সাজিয়া বুঝে নিল নিশীথের খাবার পছন্দ হয়েছে। সাজিয়া দুজনের দিকে তাকিয়ে শুকরিয়া আদায় করল। এত ভালো একটা ছোট্ট পরিবার পেয়েছে সে, আর কি চাই। চিত্রা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসার রুমে আসতেই দেখল নিজের নানুকে। তার সাথে বসে আছে তার প্রিয় দুজন মানুষ, নিশি এবং রাফিন, যাদের যে এতগুলো বছর এড়িয়ে চলেছে। নানা বাড়ি, খালা বাড়ি, সব জায়গায় যাওয়া বন্ধ করেছিল। চোখের সামনে পুরনো সেই স্মৃতিগুলো ভেসে উঠতে লাগলো। চঞ্চল তিন ভাই বোনের খিলখিল হাসির আওয়াজে মুখরিত চারপাশ।
চিত্রা নানু ভাই, এই বুড়ো নানুর কাছে আসবি না? কতগুলো দিন দেখি না তোকে। আয় চিত্রা, কাছে আয় নানু ভাই।
চিত্রা স্মৃতির পাতা থেকে বের হলো। তার নানু জাহানারা বেগমের কাছে গিয়ে বসলো। চিত্রা হঠাৎ ঝাপটে ধরল তার নানুকে। জাহানারা বেগম কেঁদে উঠলেন। মেয়ের কাছ থেকে সব শুনেছেন তিনি। আশার নামক পুরুষটিকে অসংখ্য ধন্যবাদ দিয়েছেন তিনি মনে মনে, তার নাতির জীবনে আসার জন্য, তার নাতিকে ভালোবাসার জন্য। চিত্রা বলে উঠল।
কি হলো নানু, কাঁদছো কেন? কেঁদো না তো, ভালো লাগে না আমার। এমনিতেও আসার কথা ছিল আরো অনেক আগে, আর তুমি এখন আসলে, নাকি আমার হবু বর দেখতে এসছো বলো তো?
চিত্রার কথা রুমে থাকা নিশি এবং রাফিন চমকে তাকিয়ে আছে চিত্রার দিকে, অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে। এত বছর পর এরকম কথা বলতে শুনল তারা চিত্রাকে। নিশি আজ একটু সাহস পেল, চিত্রার সাথে একা কথা বলার চেষ্টা করবে ভাবল। জাহানারা বেগম চোখ মুছে বললেন।
তোর হবু বর দেখতেই এসেছি, পছন্দ হলে আমি বিয়ে করে নিব তাকে।
আচ্ছা নিও, এখন যাও বিশ্রাম করো, অনেক পথ অতিক্রম করে আসলে তো।
জাহানারা বেগম নাতির কথায় সম্মতি দিয়ে চলে গেলেন বিশ্রাম নিতে। মরিয়ম সুলতানাও তিনজনকে একা রেখে নিজের কাজে চলে গেলেন। নিশি ভয় পাচ্ছে, কথা বলার সাহস হচ্ছে না তার। কিন্তু আগে সংকোচ ছাড়াই সব কথা বলে দিত। তবে এখনকার সময়ের সাথে আগেকার সময়ের কোনো মিল নেই। নিশি এখনও আফসোস করে কেন সে সেদিন ওরকম একটা বোকামি করতে গিয়েছিল, একটুর জন্য বেঁচে ফিরেছে। রাফিন কিছু সময় চুপ থেকে বলে উঠল।
কেমন আছিস চিত্রা?
চিত্রা চোখ তুলে তাকালো। রাফিন ছেলেটা আগের থেকে অনেক বড় হয়েছে। চোখে মুখে এখন সেই চঞ্চল হাসিটা নেই। তবে সেও কি তার মতো হয়ে গিয়েছে? ছেলেটার মাঝে অনেক পরিবর্তন দেখতে পেল চিত্রা। এখন চোখে চশমাও লাগিয়েছে। অনেকগুলো বছর পর তাদের সাথে দেখা চিত্রার। রাফিন চিত্রাকে উত্তর দিতে না দেখে বলল।
কিরে, কথা বলবি না? আমি এতটাই পর হয়ে গেছি যে এত বছরে একবারও একটু খবর নিলি না। নিশির কথা না হয় বাদ দিলাম। আমি আমি কি করেছিলাম যে তুই আমার সাথে কথা বলা বন্ধ করেছিস?
চিত্রা চমকে উঠল। ছেলেটার চোখে মুখে কেমন যন্ত্রণা দেখল চিত্রা। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করল। এরপর তাকালো রাফিনের দিকে। চিত্রা নিচু স্বরে বলল।
আমি জানি রাফিন, এখানে আমার দোষ আছে, আমি স্বীকার করছি। তবে আমি যেই বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিলাম, তুই বল, তারপর কি আদৌ কোনো ছেলের সাথে আমি কথা বলতে পারতাম? এখন বলতে পারিস তারপর কি হলো? নেগেটিভ দিকগুলো আমাকে এমনভাবে আঁকড়ে ধরেছিল যে আমার ছেলের নাম শুনলেও গা গোলায়। আশা সাহেব আমার সব নেগেটিভ ধারণাকে মাথা থেকে বের করেছে। দুঃখিত আমি এতগুলো বছর তোদের সাথে যোগাযোগ বন্ধ রাখার জন্য।
রাফিন এবং নিশি দুজনেই খুব মনোযোগ দিয়ে শুনল। রাফিন দীর্ঘশ্বাস ফেলে বলল।
বুঝলাম, তবে দয়া করে এখন আর এমন করিস না।
নিশি কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
আমাকে কি ক্ষমা করা যায় না চিত্রা? আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমার সাথে কথা বলিস না কতগুলো বছর হয়ে গেল। তোর মতো কাউকে পেলাম না এতগুলো বছরেও। তুই এবার তো কথা বল।
এইসব পুরনো কথা বাদ দে, এখন আমার বিয়ে নিয়ে কথা বলি। পুরনো কথা মনে করলে দুঃখ ছাড়া কিছুই পাওয়া যাবে না। আর ক্ষমা আমি তোকে অনেক আগেই করেছি।
নিশি স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, অবশেষে এতগুলো বছর পর। রাফিনের গম্ভীর মনোভাব কেটে গেল। সে বেশ উৎকণ্ঠা কণ্ঠে বলে উঠল।
তো জিজুকে দেখাবি না? কেমন দেখতে সে? দেখবো না আমরা?
চিত্রা পড়ল মহাবিপাকে। এখন সে আশারকে কিভাবে দেখাবে এদের? তখনই চিত্রার মুঠোয় থাকা ফোনটি বেজে উঠল। তিনজনই লাফিয়ে উঠল। এই মুহূর্তে কেউই এটা আশা করেনি। চিত্রাকে ফোন করেছে কে তা না দেখেই রিসিভ করে ফেলল চিত্রা।
চিত্রা, কি করছেন? সকালে খেয়েছেন আপনি?
চিত্রা চমকে ফোন থেকে কান নামালো। স্ক্রিনে জ্বলজ্বল করছে আশার সাহেব নামটা। নিশি এসে চিত্রার একপাশে বসে পড়ল। রাফিন উঁকি মেরে দেখার চেষ্টা করলো। চিত্রা দুজনের দিকে চোখ পাকিয়ে তাকিয়ে ফোন কানে নিয়ে বলল।
ভাই বোনদের সঙ্গে বসে আছি, সকালে এখনো খাওয়া হয়নি। আপনি খেয়েছেন?
আমি খেয়েছি। আপনিও আমার সাথে কথা বলা শেষ হলেই খেয়ে নেবেন। আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য কল করেছিলাম।
জি বলুন।
আসলে চিত্রা, আমরা একেবারে বিয়ে করে নিই। একেবারে বিয়েটা হোক আংটি বদলের পরিবর্তে। এতে কি আপনার সমস্যা চিত্রা?
আপনি আব্বুকে বলুন আসার, তিনি যদি চান তবে আমার সমস্যা নেই। আব্বু বেশি ভালো বুঝবেন এসব ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে আম্মাকে পাঠাচ্ছি কথা বলার জন্য।
নিশি ফোন কেড়ে নিয়ে বলে।
দুলাভাই কেমন আছেন? আমি আপনার শালিকা বলছি। শুনুন, আপনাকে তো এখনও দেখিনি আমরা। এক কাজ করুন, কিছু বাহানা মেরে এখানে চলে আসুন, আপনাকে দেখবো আমরা।
আশার নিঃশব্দে হেসে বলে।
আপনারা বরং আসুন আমাদের বাসায়, না হয় বিয়ের দিন দেখবেন একেবারে, না হয় চিত্রার কাছ থেকে ছবি দেখে নেবেন। রাখছি, ভালো থাকবেন।
আশার কল কেটে দিল। চিত্রা হাসছে। নিশির মুখটা চুপসে গেছে। সে ভেবেছিল আশার আসবে, তবে উল্টো হলো সব। ফোন হাতে নিয়ে চিত্রার দিকে তাকিয়ে হাসছে। চিত্রা এবার শব্দ করে হেসে ফেলল। রাফিন হাসছে, সাথে লাউড স্পিকারে দেওয়া ছিল, যার কারণে আশারের কথাগুলো সবাই শুনেছে। নিশি মুখ ভেঙচি দিয়ে বলে।
তুইও যেমন কাঠখোট্টা, তোর বড় হয়েছে তেমন। কি রে ভাই, বললাম একটু দেখবো, আর সে আমাকে মুখের উপর অপমান করে দিল।
চিত্রা হাসি থামিয়ে বলে।
সে তোর আর পাঁচটা দুলাভাইয়ের মতো না, সে আলাদা। এর জন্যই তাকে আমি বেছে নিয়েছি।
রাফিন বলে।
আমি খুব খুশি হয়েছি চিত্রা, তুই নিজের জীবনে কাউকে সুযোগ দিয়েছিস বলে, অতীত আঁকড়ে ধরে রাখিসনি বলে।
তিনজন গল্প করা শুরু করলো। কতগুলো বছর পর তিন ভাই বোন আবারও এক হয়েছে, এর থেকে বেশি আর কি চাই। তিনজন সেই ছোটবেলার মতো হাসাহাসি করছে। মরিয়ম সুলতানা আড়াল থেকে দেখলেন সব। এটা ভেবে খুশি হলেন তিনজন আবারও এক হয়েছে। অতঃপর খেতে ডাকলেন। বেলি বেগম এসেছে বিয়ের কথাবার্তা বলতে। বসার ঘরে সবাই বসে আছেন, জাহানারা বেগমও আছেন তাদের মধ্যে। আরমান সাহেবকে উদ্দেশ্য করে বেলি বেগম বলেন।
ভাই, আসলে চাইছিলাম কি, আংটি বদলের পরিবর্তে বিয়েটা একবারে হয়ে গেলে তো সমস্যা নেই না?
আরমান সাহেব কিছুক্ষণ ভেবে বলেন।
না আপা, সমস্যা নেই। তবে আমার মেয়ের কিছু ইচ্ছে ছিল।
জি ভাই, বলুন, কি হচ্ছে, কি ইচ্ছে?
বিয়েটা যেন খুব অল্প কিছু মানুষ থাকে এবং খুব সাদামাটাভাবে বিয়ে করতে চাচ্ছে চিত্রা।
বেলি বেগম হেসে বলেন।
এতে আমার কোনো সমস্যা নেই। আমাদের বাড়ির কেউ আসবে না বিয়েতে। আমার আর আষাঢ়ের আব্বু প্রেমের বিয়ে ছিল তো, তাই তারা মেনে নেয়নি, তাই সেসব ঝামেলা নেই। তাহলে ভাই, বিয়েটা কি সামনের শুক্রবার ঠিক করা হচ্ছে?
হ্যাঁ আপা, এতে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে আগামী শুক্রবারই বিয়েটা হচ্ছে।
এরপর সবাই আরও টুকটাক কথা বলায় ব্যস্ত হয়ে পড়ল। বিয়ে নিয়ে কথা বলছে সবাই। জাহানারা বেগমের ভীষণ পছন্দ হয়েছে বেলি বেগমকে। তিনি অবশ্য এখনও আষাঢ়কে দেখেনি, তবে মেয়ের মুখে আষাঢ়ের অনেক প্রশংসা শুনেছে। তার থেকে বড় কথা, ছেলেটাকে তার নাতি পছন্দ করে, এতেই শান্তি। বিকাল 5টা বাজে। নিশি, চিত্রা, রাফিন বের হয়েছে ঘোরাঘুরি করার জন্য। বাড়ি থেকে বের হয়ে হাঁটছে তিনজন রাস্তায়, রাফিন মাঝে, দুজন দুপাশে। হাঁটতে হাঁটতে তারা চিত্রার ভার্সিটির কিছুটা কাছাকাছি চলে এসেছে। কথা বলতে বলতে বুঝতে পারেনি এত দূর চলে এসেছে তারা। খেয়াল হতেই ভার্সিটি থেকে ঘুরে আসার চিন্তা করলো, তবে এখন থেকেও অনেকটা দূর ভার্সিটি। তারা ঠিক করলো রিকশায় চড়ে যাবে সেখানে। যেই ভাবা সেই কাজ। রাফিন রিকশা খুঁজতে লাগলো, পেয়েও গেল। এবার উপরে কে বসবে এই নিয়ে তিনজন কিছুক্ষণ কথা কাটাকাটি করলো। অতপর দুজনের চাপে পড়ে রাফিনকেই উপরে বসতে হলো। রিকশা চলতে শুরু করলো। তিনজন ভার্সিটির সামনে এসে নামলো, ভাড়া মিটিয়ে ভেতরে প্রবেশ করলো। তিনজন হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের শেষ প্রান্তে চলে এসেছে। সেখানে আসতে চিত্রার মাথা গরম হয়ে যায়, চোখ মুখ শক্ত হয়ে যায়। সে রাফিন নিশিকে ছেড়ে এগিয়ে গেল দ্রুত পায়ে। ছেলেটিকে পেছনে ঘুরিয়ে থাপ্পড় মেরে বসলো। সামনে থাকা মেয়েটি ভয়ে কাঁপছে।
সাহস কি করে হলো ক্যাম্পাসে এসে মেয়েদের টিজ করার? মেয়েদের দেখলে অসভ্যতামি করতে ইচ্ছে করে না?
ছেলেটা চোখ তুলে তাকালো চিত্রার পানে, আর আগে তার চোখ মুখ লাল হয়ে গেছে। চিত্রাকে উদ্দেশ্য করে উঁচু গলায় বলে উঠল।
হ্যাঁ করে, তাতে তোর কি সমস্যা? আমি এই ভার্সিটির স্টুডেন্ট, আমার যা ইচ্ছা তাই করব। থাপ্পড় কেন মারলি?
ছেলেটা চিত্রাকে থাপ্পড় মারতে যায়। রাফিন এগিয়ে আসতে চায় চিত্রাকে বাঁচানোর জন্য, তবে চিত্রা তার আগেই ছেলেটির হাত মুচড়ে দেয়। ছেলেটির সাথে থাকা ছেলেরা এগিয়ে আসতে নিলে তাদের সিনিয়র কয়েকজন ছেলে সেখানে উপস্থিত হয়। ছেলেগুলো চিত্রার শক্ত চোখ মুখ দেখে বুঝে যায় কিছু একটা হয়েছে। ছেলেগুলো এসে চিত্রাকে সালাম দেয়। চিত্রা চিৎকার করে বলে।
এই বেয়াদব, এই বেয়াদবগুলো কোন ইয়ারের? সাহস কি করে হলো এদের? তোমরা থাকতে এরা মেয়েদের টিজ করে কোন সাহসে? এরা কি আমায় চেনে না?
কথাগুলো বলে রাগে ফুঁসছে চিত্রা। ছেলেগুলোর ভেতর একজন বলে।
আপু, ওরা ফার্স্ট ইয়ারের, এখনও কেউ আপনার চিনে না। আর এই সাইডটায় কেউ আসে না বিধায় সাহস পেয়েছে এইগুলো করার। আমরা দেখে নিচ্ছি।
এদের বুঝিয়ে দিও চিত্রা কি জিনিস। এখন আগের তুলনায় চুপচাপ আছি বিধায় ভেবো না চিত্রা কিছু করতে পারবে না। আর তুই, তোর সাহস দেখে অবাক হচ্ছি আমি। মেয়েদের হ্যারাস করেও বড় গলায় কথা বলিস।
ছেলেটা মাথা নিচু করে বলে।
দুঃখিত আপু, এরপর থেকে আর হবে না, ক্ষমা করবেন আমাদের।
চিত্রা নিজেকে সামলানোর চেষ্টা করলো, অতঃপর দীর্ঘশ্বাস ফেলে বলল।
মেয়েদের সম্মান করতে শিখো। এই মেয়েরাই কিন্তু তোমাদের মা বোন এবং স্ত্রী হবে।
তারপর মেয়েটির দিকে ফিরে বলল,
আর তুমি নিজে প্রতিবাদ করতে শেখো, কারণ আমি আজ তোমাকে বাঁচিয়েছি বলে ভেবো না সবাই এভাবে তোমায় বাঁচাতে আসবে।
ছেলেগুলো মনোযোগ দিয়ে কথা শুনে স্থান ত্যাগ করলো। মেয়েটিও তাকে ধন্যবাদ দিয়ে এবং তার কথা মাথায় রাখবে বলে স্থান ত্যাগ করলো। এদিকে এমন রণচণ্ডী চিত্রাকে দেখে রাফিন এবং নিশি হাঁ করে তাকিয়ে আছে। চিত্রা তাদের দিকে এগিয়ে আসতেই রাফিন বিস্মিত কণ্ঠে শুধালো,
কী রে ভাই, তুই ওই ছেলেটার সাথে পারলি কিভাবে?
আমি সব জানি, বাবা আমায় ফাইট শিখিয়েছে নিজের প্রতিরক্ষা করার জন্য। এখন এগুলো নিজের জন্য এবং এরকম মেয়েদের সাহায্য করার জন্য কাজে লাগে।
তিনজন সেখানে থেকে ঝালমুড়ি খায়, এরপর রিকশায় করে আবার এলাকায় আসে। এখানে একজন ফুচকা বিক্রি করে, যা খুবই পছন্দ করে চিত্রা, তাই ওদেরও নিয়ে আসলো। ফুচকার অর্ডার দিয়ে তিনজন বসলো পাশে রাখা চেয়ার টেবিলে। তখনই চিত্রার ফোনে মেসেজ আসলো আষাঢ়ের। আষাঢ় জিজ্ঞেস করেছে তারা কোথায়। চিত্রাও বলল তাদের ঠিকানা। ফুচকা খাওয়ার মাঝেই আষাঢ় উপস্থিত হলো। আষাঢ়কে দেখে চিত্রা বলল,
চলে এসছেন আপনি, বসুন, ফুচকা খাবেন?
আষাঢ় চিত্রার পাশের চেয়ারে বসে বলল,
না, আপনি খান।
চিত্রা আষাঢ়কে রাফিন এবং নিশির সঙ্গে পরিচয় করিয়ে দিল। আষাঢ় টুকটাক কথা বলল, নিশি তেমন একটা কথা বলল না। আষাঢ় যদিও বুঝতে পেরেছে কেন, তবে সে কি করত তার অতিরিক্ত ফাজলামি পছন্দ নয়। এখন এসেছে শুধুমাত্র চিত্রার সাথে কিছুক্ষণ কথা বলতে, তাছাড়া আর কিছু না। রাফিনের সঙ্গে বেশ ভালো একটা সম্পর্ক হয়ে গেছে কিছুক্ষণ কথা বলে। ফুচকা খাওয়া শেষ হতেই আষাঢ় বিল দিতে চাইল। চিত্রা মানা করলেও শোনেনি আষাঢ়। সন্ধ্যা নেমে গিয়েছে ততক্ষণে। চিত্রা একটু ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছে। তখনই নাহিয়ান তার সামনে এসে দাঁড়ায়। চিত্রা কয়েক কদম পিছিয়ে যায়। হঠাৎ কেউ সামনে এসে দাঁড়ানোর জন্যই চমকে উঠেছে। নাহিয়ান চিত্রাকে উদ্দেশ্য করে বলে।
কেমন আছো চিত্রা?
চিত্রা বিরক্ত হয়ে বলে।
কে আপনি? আমি কি চিনি আপনায়? অপরিচিত মানুষের কাছে এসে ভালো আছি কিনা এটা জিজ্ঞেস করছেন, এটা কোনো ভদ্রতা?
নাহিয়ান নিচু স্বরে বলে।
তুমি আমায় ভুল বোঝো না চিত্রা, আমি তোমার কাছে ক্ষমা চেতে এসেছি, তাছাড়া কিছুই না। আমি জানি আমি অনেক বড় খারাপ কাজ করেছি আর এখন তার শাস্তি পাচ্ছি।
হয়েছে, এবার যেতে পারেন আপনি।
ততক্ষণে আষাঢ় এসে চিত্রার পাশে দাঁড়িয়েছে। আষাঢ় পুরুষটিকে হতে পারে তা বুঝল না, তবে চিত্রার বিরক্তি ভাবটা বুঝল। নাহিয়ান আবার বলে উঠল।
ক্ষমা করেছো তো তুমি?
চিত্রা এক পলক আষাঢ়ের দিকে তাকিয়ে মৃদু হাসে, এরপর নাহিয়ানের দিকে তাকিয়ে বলে।
ধন্যবাদ আপনায় আমাকে সেদিন ঠকানোর জন্য, কারণ আপনি না ঠকালে আমি আজ এই চিত্রায় পরিণত হতে পারতাম না, আর না আশার সাহেবের মতো কাউকে জীবনে পেতাম। তাই ধন্যবাদ আপনাকে।
আষাঢ় বুঝল ছেলেটি কে হতে পারে, তবে সে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল চিত্রার পানে। নাহিয়ান ছেলেটা যাওয়ার আগে একটা কথাই বলল।
কেউ কাউকে ঠকিয়ে ভালো থাকতে পারে না চিত্রা।